এই তো বাবার বাড়ি আসছি আজকে ইফতারির দাওয়াত। আব্বু বাস স্টপে দাঁড়ায় ছিল এসে আমাদের জন্য। আহিলে পাপা আসবে কাছ থেকে, বলছি কেন আসে যে বাসে ওয়েট করতেছিল আমাদের জন্য। এই যে ইফতারির প্রিপারেশন চলতেছে, এটা হচ্ছে ভেজিটেবল রোল, এটা হচ্ছে চিকেন ডোনার, এইটার মধ্যে হচ্ছে কি জানি আলু চপের বেগুনি, এটার মধ্যে টুনা ফিশের বেগুনি, আর এটা হচ্ছে চিজ চিকেন বল, এটা হচ্ছে আলুর চপ, ওইটা দিয়ে বেগুনি বানাবে, ওইটা দিয়ে পেঁয়াজ পেঁয়াজু বানাবে।
টুনা ফিশ দিয়া বেগুনি চপ সময় উঠানো।
এটা আলুর চপের বেগুনি,
হ্যাঁ, আলু চপ আর বেগুনি একসাথে,
বাট আলাদা তো বানাইতেছে। আর এটা রোল,
হ্যাঁ আলাদা বানানো। হুম, একটু ঘন হলে ভালো ছিল ইয়াটা। আর ওই ইয়া
এটা আরেকটা বাসায় দেওয়া হচ্ছে। এখানে বেগুনি, এখানে হচ্ছে চিড়ার মুড়ি বানাবে,
আলু চপ
এখানে ফ্রুটস। মহাব্বতের শরবতের জন্য বানানো হচ্ছে না,
হুম,
যাও, তুমি ভিতরে সারে গিয়া বল যাও, ওই ভিতরে সারে বড় বল গিয়া যাও।
ল তোরা তোরা ফেলেটে ফেলেটে লইলা। আচ্ছা, অনেক ইয়া আইলে এডি রেখে দাও, রেখে দাও। ওই যে এখানে খেলার জায়গা নাই, এখন ইফতার করে লো ভাইয়া। আমার শোনা নাই যে এটা ওনার ঘরে জায়গা নাই, ওখানে নিলে খেলো, উপরে গিয়ে খেলো দরকার হলে।
মহাব্বতের শরবত বানাইতেছে।
এই যে দুধ দুই লিটার লইছি আর কন্ডেন্স মিল্ক, কারণ চিনি দিব না, রুহআফজা, আর বেশি দিব না। তারপর গোলাপ জল, গোলাপ জল মাস্ট বি দিতে হবে রুহ আফজার ভিতরে।
রোজ ওয়াটার,
আর এটা হইলো
তরমুজ, ওয়াটারমেলন।
তরমুজ, হ্যাঁ, আর একটু রুহ আফজা লাগবো।
মানে মেইন মেইন সিটি যেমন মিল্টন কিনস।
ঠিক মিকে।